মুরগির মাংসটাই অনেক বেশি খাওয়া পড়ে, সেজন্য মুরগির মাংসটা বেশি কাটা পড়ে যে মুরগিটা আমি কিভাবে কাটি। আর গাছে পাতা, কিছু পাতা লাউ পাতা কেটে নিলাম, সেটারও দেখছি আমার এখানে কি যেন একটা হয়েছে, চেহারাটাও ওই লাগতেছে, খুব কষ্ট হচ্ছে। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আজকে দুইভাবে মুরগির মাংস কাটা দেখাবো। পদ্ধতি এক, আমি যখন মুরগির মাংস কাটি তখন মাঝে মধ্যে ছোট পিস করি, কিন্তু মাঝে মধ্যে বড় পিস করতে হয়।
এইভাবে
এইভাবে আমি সবচাইতে বেশি কাটি, যেটা এখন দেখাচ্ছি সেই কাটার প্রসেস। অনেক সময় আছে যে বটি দিয়ে কাটতে হয়, বটি আমার নাই, আমি সবসময় বর্তমানে বা বেশ কয়েক বছর ধরেই কেচি বা সিজার দিয়ে এইভাবে কেটে নিই এবং কাটতে আমার বেশ সুবিধাই হয়।
প্রসেসটা
এবং আমি দেখলাম যে এইবার মুরগি কাটতে গিয়ে আমার কেচিতে একটু ধার কমে গিয়েছে, সুতরাং আমি আপনাদের দুলাভাইকে বললাম যে আমাকে আর একটা কেচি কিনে দিও তুমি, তো বলে হ্যাঁ কিনে দেবো। তো এই যে মুরগির মাংসের প্রথম থেকে আমি রানের যে এইটা ছাড়াই নিলাম, দেখেন খুব সুন্দর করে ওইখানে ভাজে ভাজে বা গিটে গিটে আর দিয়ে তারপরে আমি একেবারে কেচি দিয়ে কেটে নিচ্ছিলাম। আমার কেচিটা ধার নেই বলছিলাম না, ওর জন্য আমি পজিশন করতে পারছিলাম না। তা এই যে কেটে নিলাম, তারপরে কেটে নিলাম পাখনা দুটো বা একেবারে হাতার দুটো। তা হাতার এখানেও কিন্তু একেবারে পয়েন্ট আছে, ধরলে পরে এমনি কাটা হয়ে যায়। আর এই মুরগি দুইটাই ছিল পাঁচশো গ্রামের, তো একেবারে ছোট মুরগি, কাটা আরও বেশি সহজ হয়েছে।
যে
আর এই পাশ থেকে আমি একদম বুকের এই নিচ থেকে যখন চিড়ে নিচ্ছিলাম, এই মুরগিগুলো কিন্তু এরকমই থাকে, বাজার থেকে এরকম আসে। তারপরে ভালো করে ধুয়ে নিই আমি, যে আরও দুই একটা পশম থাকতে পারে বা অন্য অন্য যেগুলোই থাকে, আমি ভালো করে আরও বেশ অনেকবার ধুয়ে নিই। মাংস কাটার পরেও আরও বেশি ধুয়ে নিই। বুকের মাংসটা ঠিক এইভাবে একেবারে কেটে নিলাম। তার উপরে দেখেন ওই যে একেবারে চামড়া, বুকের মাংসের চামড়াও ঠিক ওই রেখে রেখে কেটে নিলাম। এরপরে গলার দিক থেকে যখন কাটলাম, ঠিক একেবারে একটু বেশি করে রেখে কেটে নিলাম। পিসগুলো যদি এরকম করা হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে।
সাধারণত
সাধারণত গলার মাংসটা কেউ খেতে চান না, কিন্তু পচা ভালোই খায়। পিঠের মাংসটা ঠিক এরকম আস্তায় রাখলাম। বুকের মাংসটা যেহেতু অনেক বেশি মাংস থাকে, আমি মাঝখান ধরে একেবারে সরাসরি ধরে পিস করে দিলাম। এতে খুব ভালো হবে যে ভিতরে মাংসের ঝোলও ঢুকবে রান্নার সময়, আর পচা এমনিই খেয়ে ফেলে বুকের মাংস বা অন্য কোনো। আপনারা তো খুব ভালো করে দেখেন যে পচা মাংস খেতে খুব পছন্দ করে। আমি কিন্তু সচরাচর এইভাবেই কাটি একটু ভালো রান্না করার জন্য। পিঠের মাংসটা আর একবার কেটে দিতে পারেন আপনি মাঝখানে একটা, কিন্তু এইভাবেই সচরাচর আমি যেভাবে কাটি সেইটা এখন শেয়ার করলাম। এটা হচ্ছে পদ্ধতি এক। আর এরপরে আমি আর একভাবে কাটি, যেটা এখন শেয়ার করব, সেটা অনেক বড় করে যখন আমি একটু বিরিয়ানি টিরিয়ানি রান্নার জন্য চেষ্টা করি বা পচাকে একটু সারপ্রাইজ বেশি দিতে চাই যে বড় কোনো মাংসের পিস করেছি, ও খুব পছন্দ করে, সেই পদ্ধতিটা হচ্ছে এখন। একেবারে এই যে পার যে লেগ পিস আছে ওইখান থেকে দুইটা পাই আমি একেবারে খুব সুন্দর করে ছাড়াই নিচ্ছিলাম।
এই পাশ আর ওই পাশ, এই যে যখন এই ভেতর থেকে কিন্তু চামড়াটা প্রথম কেটে নিয়ে ভেতরটাও কিন্তু একবারে কাটা যায়। এখন এই যে নিচের পাশ আর উপরের পাশটা ধরে একটা যদি একটু ভাঙা দেওয়া যায়, এই যে ভেঙে যাচ্ছে দেখেন। আর এইখান থেকে সরাসরি কেচিটা দিয়ে কেটে দিলেই কিন্তু একদম লেগ পিসটা সম্পূর্ণভাবে বের হয়ে যাচ্ছে দেখেন। লেগ পিসটা যখন এই যে বের হয়ে গেল, আমি আবার লেগ পিসটা ধরে হাত দিয়ে বা আপনি কেচি দিয়ে একবারও কাটতে পারেন, হাত দিয়ে আমি ধরে একটু সুন্দর করে এই যে সাইজ করে দিলাম যে আমি ওই সাইজের কেটে নেব, একেবারে অর্ধেক করে দেখেন এই যে হয়ে গেল। এই সাইজটা করলে পচা খুব খুশি হয় যে অনেক বড় হয়েছে পিসটা, আর খাইতেও বেশ ভালো লাগবে। আমি কিন্তু মাংস আবারও ধুবো, খুব ভালো করে ধুয়ে নেব। এখন এই যে যে কেটে নিচ্ছি, এখন এই সামনের পাশটা যে কাটবো বুকের সাইডটা দেখেন ভেতর থেকে একেবারে বুকের মাংসটা আমি আলাদা করে ফেলবো। আমি বারবার ই করে দিচ্ছি যে হাতাটা চলে আসতেছে পাখনাটা, সেজন্য পাখনাটা সরাই দিচ্ছিলাম। সাইড থেকে একেবারে কেটে নিয়েছিলাম। এই পাশেও আমি এইভাবে কেটে নেবো আর অপর সাইডও আমি কেটে নেব, কারণ আমি বুকের মাংসটা সবসময় একটু আলাদা রাখতে পছন্দ করি। অনেকেরই পছন্দ হবে না, কিন্তু আমি কিন্তু বলেই নিচ্ছি যে আমি কিভাবে কাটি, আপনি আপনার মতো করে কাটবেন, আমি আমার মতো করে কাটা দেখাবো। অবশ্যই আপনি দেখবেন যে আপনার মতো তো আমি কাটতে পারবো না, আমি আমার মতো করে কেটে নিই। সুতরাং এই যে যখন কেটে নিলাম, এখন এই যে দেখেন হাতা বা পাখনাটা এরকম আসছে, আমি ঠিক এর মাঝখান থেকে এইভাবে কেটে নেব, যাতে পাখনাতে ও একটুখানি ওই যে গলার এক সাইড পড়েছে আর একটুখানি পাখনার এসে পিঠের একটু সাইড পড়েছে, এই যে হয়ে গেল কাটা। আর ওই পাশে যে গলার সাইডটার সাথে পাখনাটা এরকম আসছে, আর এই যে হাত বুকের মাংসটা, বুকের মাংসটা যেহেতু এরকম আসছে, আপনি এরকমও রাখতে পারেন, আবার এটাকে কেটেও দিতে পারেন।
এখন বাজে সকাল সাড়ে ছয়টার একটু বেশি। আমি ঢেঁড়সের বিচিগুলো কাইটা নেব, মানে এগুলো আবার আগামী বছর লাগাইতে পারবো। এই গাছের ঢেঁড়স খাই নাই বুঝছেন, এই তিনটা ঢেঁড়স হয়েছিল, তিনটা ঢেঁড়সই এবার রাইখা দিছি। এই যে আগামী বছর, আহারে তো পড়িস না, এই যে আগামী বছর গাছ লাগাবো। গত কয়েক বছর আমার কাঁচা মরিচের একটু সমস্যা নাই, এত বেশি ফলন হয়েছিল, কিন্তু এইবার মরিচে আমার ফলন হয় নাই। ওই যে একটা দুটো দেখা যায়, গতবার সাতটা আটটা তুলছিলাম, আর এই ওই একটা দেখা যায়, ওই দেখা যায় তাল গাছ ওই রকম অবস্থা হয়েছে। আর লাল শাকের এই বীজগুলো কি হয়ে গেছে একটু দেখেন দেন, আমি মানে উঠাইনি না বীজগুলো বলেন, মানে গাছ ছিঁড়া ফেলাই নাকি, কারণ কি অনেক বড় হয়ে গেছে মনে হয়, বীজ হয়ে গেছে নাকি বুঝতে পারতেছি না।
আর এইখান থেকে আমি পুরাপুরি লাউ গাছের পাতা, সব পাতা আমি ছিঁড়ে নেব, কোনো পাতা রাখবো না, পাতা কাটে ফেলাবো। মাথা থেকে একটু এরকম ইও নিয়ে নেবো, ডগাও নিয়ে নেব, রাখবো না, রাখবো না মানে কি নিয়ে যাব, সব কাটবো, একটা পাতা রাইখা যাব না। আজকে লাউ পাতা লাগলে কারো বলবেন, লাউ পাতা, লাউ পাতা খার খার লাগিবে, খার খার লাউ পাতা লাগিবে। ওই ইও আর একদিন ওই দেখেন না গাছে উস্তা হয়েছে, বুঝছেন? গাছের উস্তা দেখাবো আপনাদেরকে। আগে পাতা ছিঁড়ে নেই, গাছে কয়েকটা উস্তা পড়ছে। এই প্রথম বাংলাদেশি উস্তা, আমি তো সবসময় যে ভিয়েতনাম থেকে কিনি উস্তা, কি চেহারারে উস্তা, তা এই যে প্রথম উস্তা, দেশি উস্তা, এই প্রথম দেশি উস্তা, সেটা দেখাবো অনেক। আগে পাতা কাটা ছিঁড়া নেই। পাতা কাটা কেন ছিঁড়তেছি জানেন? ভর্তা খাবো, একেবারে ভর্তা খাবো, কোনো উনিশ বিশ হবে না, ভর্তা না খাইলে হবে না। আমি কোনো পাতাই রাখতে চাইতেছি না গাছে, কারণ আছে এই লাউ পাতায় পোকা ধরতেছে। হ্যাঁ, পোকা ধরার আগেই আমি ছিঁড়ে নেব। আমার কথাগুলো কি শোনা যায় কিনা? আমি অনেক ধীরে ধীরে আস্তে আস্তে বলতেছি তো, গাছে পানি দিয়ে গেছি তো, জায়গাটা পানি পানি হয়ে গেছে গিয়া। এই দেখি মাথা নাকি একটা ইয়ে হয়ে গেছে তো। একের ভোরবেলা দেখেন এখানে কি যেন উঠছে, আর বললেন না, কয়দিন ধরে ক্লান্ত, ঘুমের বারোটা বেজে গেছে। হ্যাঁ, এত এত ক্লান্ত, চেহারারে টিং টিং, চেহারারে বারোটা বেজে গেছে গিয়া। এই মাথাটা পড়ছে, মেলা দিন হয়েছে মাথাটা পড়ছে, আমি এটা ই কাইটে নিয়ে যাবো। আর আর ইয়েছে না, এই যে আর আছে দেখেন দিনে লাউ পাতা, লাউ পাতা। এই যে সকালের রোদ খুব ভালো লাগতেছে, যেহেতু এখন ওই যে সাড়ে ছটার একটু বেশি বাজে, দেখেন রোদ চেনছেন না, চেনছেন না রোদ। এই যে আপনাদেরকে উস্তা দেখাবো, বুঝছেন? এই প্রথম কোরিয়াতে আমার বাংলাদেশের উস্তা ধরতেছে। এই যে উস্তা, ওই যে আমরা ছোটবেলায় করতাম না আঙ্গুল দেখাইস না, আঙ্গুল দেখাইস না, আঙ্গুল দেখাইলে কামড় দিতে হয় মুখে, হ্যাঁ জেনে ইয়ে হয়। এই যে উস্তা দেখাইছি কিন্তু উস্তা, এই যে এই যে এই যে এই যে এই যে উস্তা। তা এই পাশ থেকে গেলে পরে আরো মনে ভিতরে একটা দুটো আসে নেই, খুঁজতে হবে, বুঝছেন? তো এই উস্তা আর একখান, তারপর ওই যে আর একখান উস্তা, এই যে উস্তা আর একখান, আর তারপরে আরো একখান দেখছিলাম যে গত কদিন আগে, দুই দিন আগে আর একটা একটা বেশ বড় একখান দেখছিলাম, খুঁজে লই। এই যে আরো একটা দেখা যায় কিনা, যে আরো একটা উস্তা, আরে যন্ত্রণা। এই যে আর একখান, হ্যাঁ ওই যে একখান, মানে উস্তা, এই দেশি উস্তা ভর্তা। আমি ভিয়েতনামের উস্তা খাই কি না খাই, তা দেশি উস্তা ভর্তা কোনদিনই সেই স্বাদ, আহা সেই স্বাদ। কি গেল কই উস্তা। এই যে আজকের সবজি, বুঝছেন, আজকের সবজি তুললাম কোরিয়াতে, কোরিয়াতে বসে বাংলাদেশের সবজি তোলা এই কম কথা না, বুঝছেন?
এই যে ফেসবুকের মাধ্যমে খোলা চিঠি দিলাম ভারতের কাছে, ভারত সরকারের কাছে। বৃষ্টি, বন্যা, খরা প্রাকৃতিক প্রকৃতির নিয়মে হয়। অতিরিক্ত বৃষ্টির জন্য যে বন্যাটা হচ্ছে, আপনার দেশেও বৃষ্টিতে বন্যা, বাংলাদেশেও এক অঞ্চলে যে বৃষ্টিতে বন্যা হওয়ার মতো হচ্ছে, তার ভিতরে যদি আপনি বাঁধটা খুলে দিলেন, আপনি একটু সময় দিলেন না, ওই অঞ্চলের সমস্ত সবজি, ধানের চাষ করা, মানে সমস্ত কিছু তো নষ্ট হয়েছে। এখন জানমাল নিয়ে টানাটানি, মানুষ তার বের হইতে পারলো না ঘর থেকে, কত মানুষ আটকা পড়ে গেছে ঘরে। এই দায়ভার কে নিবে? বাঁধ যখন দিছেন অবশ্যই আপনাকে একটু জানানো দরকার ছিল যে বাঁধটা আপনি খুলে দেবেন, যেন ওই পাশের লোকজন ওরা অন্তত কিছুটা সময় পায় যেন তারা ঘর থেকে বের হওয়ার। গ্রামের পর গ্রাম বন্যায় একেবারে তলায় গেল।
আমরা আসলে আমরাও এই আমরা তো বিগত এত বছর কথা বলতে পারি নাই, আপনি তিরিশ বছর পরে আবার গেটটা খুইলা দিলেন। তিরিশ বছর পরে কি ওই প্রতিবেশী দেশের কথা মনে ছিল না যে ওই পাশে একটা দেশ আছে, বাঁধটা খুইলা দিলে ওইখানে ওদের কোনো সমস্যা হইতে পারে না? আপনার কাছে মনে হয়েছে মনে হয় আহ বাংলাদেশে পানি খুব বেশি দরকার, বাংলাদেশে মনে হয় খরা চলতেছে, সেরকম মনে হয়েছে। তো এই যে যে দায়ভারটা কে নিবে? এত এত মানুষের অসুবিধা যে করলেন, এই দায়ভারটা কে নিবে? যারা সংশ্লিষ্ট সরকারের পদে আছেন ভারতের, যিনি ওই বাঁধটা খোলার জন্য বলছেন, তিনি কি একবারও চিন্তা করেন নাই প্রতিবেশী রাষ্ট্র আছে একটা, ওই বাঁধটা খুইলা দিলে ওই এলাকা পুরো একেবারে পানিতে তলাই যাবে? বৃষ্টি হয়েছে, বন্যা হচ্ছে, বৃষ্টির পানিতে বন্যা হচ্ছে। ইন্ডিয়াকে, ইন্ডিয়ার একটা প্রদেশ বা বলেন বা একটা অঞ্চলকে বাঁচাইতে গিয়া বাঁধটা যে খুলে দেওয়া হইল, এখন বাংলাদেশের যে একটা পর একটা গ্রাম যে যে তলাই যাইতেছে, এইটা কি দিয়া কি হইল? একটু চিন্তা ভাবনা কি কিচ্ছু করলে না যে আপনার দেশকে, আপনার রাজ্যকে বাঁচাইতে যাইয়া বাংলাদেশের কয়েকটা গ্রাম একেবারে ভাসাইয়া দিলেন। বাঁধটা খুলে দেওয়ার আগেও যদি কয়েক ঘন্টা আগেও যদি জানাইতেন যে আশেপাশে যারা আছেন ছোট ছোট বাচ্চা, বৃদ্ধরা অন্তত একটু সেফ কোনো একটা জায়গায় চলে যান, কেউ তো বাইরেতেও পারে না, ঘরের ভিতরে আটকা পড়ছে, গ্রামের পর গ্রাম একেবারে পানিতে তলাই গেল, পশু পাখি মানুষ আটকা পড়ছে, রাতের অন্ধকারে বাঁধ খুলে দিছেন। নিজেদের মানুষের যান বাঁচানোই এখন জানা যান বাঁচানোই এখন কষ্ট হয়ে গেছে। আর বাড়িতে যে পশু পাখি আছে, গবাদি পশু পাখি, কুকুর, বিড়াল, গরু, ছাগল, হাঁস, মুরগি সব একেবারে তলাই গেছে গিয়া, ধানি জমি সব কিছু নষ্ট হয়ে গেল, তাই না? এই যে যে এখন খাবারেরও সংকট দেখা দেবে, এখন যে যে বাংলাদেশে খাদ্য সমস্যা দেখা দেবে, গ্রামের পর গ্রাম তলায় গেছে, ধানি জমিগুলো তলায় গেছে, সবজি সব ক্ষেতগুলো তলায় গেছে, এর দায়ভার কে নিবে? কে নেবে এই দায়ভার?